উনিশশো একাত্তর সালে স্বাধীনতার মহান মুক্তিযুদ্ধে ষোলোই ডিসেম্বর আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী। সেখানে মিত্র মিত্র বাহিনীর প্রধান ছিলেন জগজিৎ সিং আরোরা। সেই আত্মসমর্পণ অনুষ্ঠানে জেনারেল উসমানী কেন উপস্থিত ছিলেন না, সেই নিয়ে বহু বছর যাবৎ স্বাধীনতার পর থেকে অদ্যাবধি বিতর্ক চলে আসছে। সেই ব্যাপারে একটি মন্তব্য করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়। আত্মসমর্পণ অনুষ্ঠানে ওসমানীর অনুপস্থিতি নিয়ে বিতর্ক, যা বলল পররাষ্ট্র মন্ত্রণালয়। নয় মাসের যুদ্ধের পর উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করে। সেদিন বিকেলে ঢাকায় রমনা রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, আত্মসমর্পণের দলিল সই করেন পাকিস্তানের পূর্বাঞ্চলীয় কমান্ডের অধিনায়ক লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ নিয়াজি। মিত্র বাহিনীর পক্ষে দলিলে সই করেন ভারতের লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং আরোরা। সেদিন আত্মসমর্পণ অনুষ্ঠানে উপস্থিত দেখা যায়নি মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের সেনাবাহিনীর সর্বাধিনায়ক মোহাম্মদ আতাউল গনি ওসমানীকে। তার অনুপস্থিতিকে কেন্দ্র করে পরবর্তীতে নানা বিতর্ক নানা রকম বিতর্ক হয়। এই নিয়ে সম্প্রতি ফের বিতর্ক শুরু হয়েছে। এই অবস্থায় ইতিহাসের ঘটনা শিরোনামে একটি বিবৃতি প্রকাশ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘ সংগ্রাম ও নয় মাসব্যাপী নৃশংস যুদ্ধের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ একটি সার্বভৌম স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। বিবৃতিতে বলা হয়েছে, সেদিনের ঘটনা বর্ণনা করে ভারতের সাবেক পররাষ্ট্রমন্ত্রী, কূটনীতিক ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা প্রয়াত জে জে এন দীক্ষিত তার Liberation and Renewed Indo Bangladesh Relations বইয়ে লিখেছেন, আত্মসমর্পণ অনুষ্ঠানে একটি বড় রাজনৈতিক ভুল ছিল ভারতীয় সামরিক হাইকমান্ডের যৌথ কমান্ডে। বাংলাদেশের commander general M A G ওসমানীর উপস্থিতি নিশ্চিত করতে ব্যর্থ হওয়া এবং তাকে স্বাক্ষরকারী না করা। তার অনুপস্থিতির ব্যাখ্যায় আনুষ্ঠানিক অজুহাত ছিল তার হেলিকপ্টার উড্ডয়ন করলেও আত্মসমর্পণের সময়সূচির জন্য সময় মতো ঢাকায় পৌঁছাতে পারেনি। কিন্তু সময় মতো ঢাকায় পৌঁছাতে না পারার জন্য তার হেলিকপ্টারটি বিপথগামী করা হয়েছে এবং অনুষ্ঠানের কেন্দ্রবিন্দু ভারতীয় সামরিক কমান্ডারদের দিকে নিবদ্ধ করা হয় বলে সন্দেহ ছিল। এটি একটি দুর্ভাগ্যজনক বিষয় ছিল এবং ভারত এটি এড়াতে পারত। ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক মহলে ব্যাপক অসন্তোষের সৃষ্টি করে। আত্মসমর্পণ অনুষ্ঠানে উসমানীর উপস্থিতি বাংলাদেশের স্বাধীনতার প্রথম দিনগুলোতে ভারত বাংলাদেশ সম্পর্কে প্রভাবিত করে এমন অনেক রাজনৈতিক ভুল বোঝাবুঝি এড়াতে সহায়তা করতে পারত।